নমস্কার। প্রভাত চক্রবর্তীর লেখা থেকে কিছু অংশ। তার সহিত যে কি সম্বন্ধ তাহা জানি না, জানিবার প্রয়োজনও নাই। তবে সত্য কথা এই যে তাহাকে বড় ভালো লাগে, প্রাণ ভরিয়া ভালোবাসিতে ইচ্ছা হয়। তাহার স্বভাব সুন্দর মূর্তি, বাল প্রকৃতি এবং প্রাণস্পর্শিনী মধুর কথা সকলেই সকলেরই প্রাণে আনন্দধারা বর্ষণ করে। তাহার মধ্যে কি জানি কি আছে যাহা সকলকেই আকর্ষণ করে, অল্পেই আপনার করিয়া লয়। একবার দেখিলে কেন জানি না মন প্রাণ তার চরণে লুটাইয়া পড়িতে চায়। কলুষ পঙ্কিল জীবনের যে কয়টি মুহূর্ত তার সঙ্গে অতিবাহিত করিয়াছি তার পবিত্র স্মৃতি হৃদয়ে অঙ্কিত রহিয়াছে। প্রাণের আবেগে শেষে শুধু বলিতে ইচ্ছা হয়, জন্মে জন্মে যেন তাহার শ্রীচরণের দাসানুদাস হইতে পারি, ইহাই প্রার্থনা। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।